আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে চীনা হাঁস, রাজহাঁস ও চীনা হাঁসের বাচ্চা দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ছোট ভাই, কেমন আছেন?
ভালো আছি।
চীনা হাঁস আনছেন?
হ্যাঁ।
এটা কি মানে চীনা হাঁস হচ্ছে সেট আছে নাকি?
হ্যাঁ।
দুইটা হাসি একটা হাসা।
হ্যাঁ।
দাম কত রাখছেন?
দাম রাখছি তিন হাজার।
তিনটার তিনটার সেটের দাম তিন হাজার টাকা।
তিন হাজার।
কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচিশশো।
পঁচিশশো। হাসা কোনটা?
হাসা ওটা।
ও হাসা এইটা। আর এই দুটা এ ডিম কয়দিন পর দিবে একটা অনুমানিক?
হাসি। আনুমানিক ডিম পারিবার টাইমে আলছে।
ও চলে আসছে, মানে দশ পনেরো বা এক মাসের মধ্যে দিয়ে দিবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
সে কাস্টমার কত বলে?
পঁচিশশো।
পঁচিশশো। আপনার শেষ টার্গেট কত আছে?
আমার শেষ টার্গেট ছাব্বিশশো।
ও ছাব্বিশশো হলে আপনি দিবেন।
হ্যাঁ।
ও চীনা হাঁস আপনার দুইটা মাদি একটা মাদা।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই রাজা হাঁসের জোড়া এটা কি?
জি, জোড়া জোড়া।
আর এটা হাসি। দাম কত রাখছেন?
তিন হাজার।
দুইটার দাম তিন হাজার টাকা জোড়াটার।
জি,
কাস্টমার কত বলে ভাইয়া?
বাইশশো পঁচিশশো।
বাইশশো পঁচিশশো বলে। ওজন কতখানি হবে দুটার ভাইয়া অনুমানিক? দুটা মিলে ওজনটা
ছয় কেজির মতো হবে।
তিন, দুটা মিলে ছয় কেজি মতো। স্বাভাবিক, ঠিক আছে হবে। তো কাস্টমার তাহলে আপনার লাস্ট টার্গেট কত আছে? লাস্ট টার্গেট ও আঠাশশো হলে ছাড়ে দিবেন।
আঠাশশো,
কাস্টমার কত বলে?
তেইশশো, চব্বিশশো।
ও তেইশশো চব্বিশশো বলে না? ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
তিনটা হাসি আনছেন, এটা নাকি চীনা হাঁস?
হ্যাঁ, তিনটে হাসি। হ্যাঁ,
দাম কত রাখছেন তিনটার?
তিনটে চাইছি সাতশো করে।
সাতশো করে, তিনশো একুশশো।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলবে পাঁচশো ছয়শো।
তাহলে মানে একটা পাঁচশো ছয়শো, আঠারোশো পনেরোশো বলে নাকি মোট?
জি।
তো তিনটা আপনি কত হলে ছাড়বেন?
তিনটে আমার দুই হাজার টার্গেট আছে।
দুই হাজার টার্গেট আছে তাই। তা কাস্টমার কত বলে? আঠারোশো। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি হাঁসের বাচ্চা এটা?
এটা চীনা হাঁসের বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা। কয়দিন বয়স?
এটা কেবল পনেরো দিন হলো।
পনেরো দিন। ও পনেরো দিন বয়স।
হ্যাঁ জি।
আহ, কত করে চাচ্ছেন আপনি?
এটা তো দুশো করে বিক্রি করি, আজকে দেড়শো টাকা করেছি, আজ বাজার কম।
আর দেড়শো টাকা করে, মানে এক পিস না জোড়ার দাম?
হ্যাঁ, জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা। লাস্ট কত হলে ছাড়বেন আপনি?
লাস্টে হয়েছে আছে তিরিশ টাকা করে।
কয়দিন হয়েছে বয়সটার বয়স?
পনেরো দিন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তিনশো টাকা হলে আপনি ছাড়বেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। হাম আইবেন।